ও মুসলমান, শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন, দিরহামুর রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনাতি জিনিয়াতান। এক টাকা সুদ খেলে যা গুনাহ হয়, ছত্রিশ বার জেনা করলে যা গুনাহ হয়, এক টাকা সুদ খেলে তার থেকে আপনার বেশি গুনাহ হয়। মানুষ সুদ ছাড়া কিছুই বোঝে না, সুদে সব সময় লিপ্ত। মুসলমান সুদখোরের নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, যাকাত কবুল হবে না। এই জন্য আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, আহাল্লাহুল বাইয়া ওয়া আহরামার রিবা। রব্বুল আলামিন ডেকে বললেন, বান্দা আমি বাইকে হালাল করেছি, তোমরা কেনা বেচা করো, ব্যবসায় বরকত আছে, কিন্তু রিবা সুদকে আমি আল্লাহ পাক হারাম করছি। আজকের এই নবীর মাহফিলে তওবা করুন, আল্লাহ জীবনে অনেক গুনাহ করেছি, আমার গুনাহগুলো তুমি মাফ করে দাও। বান্দার গুনাহ যদি পাহাড়ের সমতুল্য, আমার আল্লাহ সেই গুনাহকেও মাফ করে দিবে। জোরে বলুন। তওবার মতন তওবা করতে হবে। তওবার মতন যদি তওবা করে, আমার আল্লাহ পাক তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবে। সাইয়্যিদনা উমর ফারুকের জামানায় একজন মদখোর মাতাল হয়ে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে আসছে। যেই উমরে ফারুককে দেখেছেন মদের বোতল এভাবে বগলে লুকিয়ে নিয়েছে। হায় আল্লাহ, যদি উমর জানতে পারি আমি মদ খেয়েছি, আমাকে জিন্দা ছাড়বে। তাই ওই মাতাল মদখোর মনে মনে দোয়া করলেন, আল্লাহ আজ তুমি উমরের হাত থেকে আমাকে বাঁচাও, জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না, মদ পান করব না। মুসলমান সাতটা দিনে তওবা করেছেন। উমরে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকটে আসলো, এসে রেগে গিয়েছে, এই তোমার হাতে কি মদ? লোকটা থরথর করে গেল। না না না, এই তোমার হাতে মদ আছে, বের করো। ও মুসলমান বাবাজি ভাই, যখন ওই মদের বোতলখানা বের করলো, ওই মদের বোতলে মদ ছিল না, আমার আল্লাহ পাক মদকে দুধে পরিণত করে দিয়েছে। মদকে দুধে পরিণত করে দিয়েছে। আমরা কি বুঝলাম? সচ্চ দিলে তওবা করলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সব কিছু মাফ করে দেয়। যেমন এই মদখোরের মদকে আপনার আল্লাহ পাক দুধে পরিণত হয়ে গেছে। উমারে ফারুক দেখেছিলেন মদের ভিতরে আপনার মদ আছে। উমারে ফারুক ডেকে বললেন, আল্লাহ ওগো পাক পরওয়ারদিগার আলম, কিছুই বুঝলাম না, আমি তো একটু আগেই দেখলাম মদ ছিল, মদ আবার দুধ কেমন করে হয়ে গেল? আল্লাহ ডেকে বললেন, উমর, সে সাচ্চে দিলে তওবা করেছে, এই জন্য আমি আল্লাহ, তুমি ঠিকই দেখেছিলাম মদ ছিল, আমি আল্লাহ পাক মদকে দুধ বানিয়ে দিয়েছি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
মদকে দুধে পরিণত করে দিয়েছি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সব করতে পারে। আপনার গুনাহ যদি পাহাড়ের সমতুল্য হয়, তওবার মতন যদি তওবা করতে পারে, তো আপনাকে আল্লাহর ওলি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। বান্দা তওবা করে ওলিও হয়ে যায়, হয় কি হয় না? গৌসে পাকের দরবারে চোর চুরি করতে এসেছিল, ওলি হয়ে বাড়িতে গিয়েছে। শুনেন নাই?
তো তওবা করুন আল্লাহর কাছে। আর এই যে মসজিদের উন্নতি করবে জালসা করছেন, করেন, দোতলা করেন, চারতলা করেন ভাই, তবে মসজিদে নামাজ পড়তে যাবেন, নামাজ পড়তে যাবেন। কারণ নামাজ হচ্ছে সঙ্গের সাথী। সবাই আপনাকে ছেড়ে ছেড়ে চলে আসবে, নামাজ আপনার সাথে কবরে যাবে, নামাজ আপনার সাথে হাসরে যাবে, ময়দানে যাবে, সব জায়গায় আপনার সাথে নামাজ যাবে। যুবকেরা অবশ্যই নামাজ পড়বে। রমজান আসলে কিছু নামাজি বাড়ে, রমজান চলে গেলে নামাজিও শেষ হয়ে যায়, হারিয়ে যায়, খুঁজেই পাওয়া যায় না। আপনি কি বুঝাচ্ছেন যে শুধু রমজান মাসে ফরজ, রমজানে পড়তে হবে, বাকি পড়তে হবে না? আপনি মিলাদ করেন, কাল হাসরের ময়দানে জিজ্ঞাসা করেন, সারা জীবন যদি মিলাদ না করেন আল্লাহ বলবে না এ বান্দা কেন মিলাদ করো নাই, কিন্তু এক ওয়াক্তের যদি নামাজ ছেড়ে দিলে সেটার হিসাব হবে কি হবে না? হ্যাঁ? মিলাদ যদি না করেন সারা জীবন আল্লাহ বলবে না কেন মিলাদ করো নাই, কিন্তু এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিলে আপনার বাপ পর্যন্ত আপনাকে বাঁচাতে পারবে না। তো সত্তর বছর ষাট বছর হয়ে গেছে, এখনো সময় যায় নাই, তওবা করুন আর আল্লাহর ঘরে যান। বাবাজি ভাই, কিছু মানুষ আবার আছে এরা বাড়িতে নামাজ পড়াটাকে পছন্দ মনে করে। বাবাজি ভাই, বাড়িতে পড়া আর মসজিদে গিয়ে নামাজ পড়া আসমান জমিন তফাৎ। বাড়িতে পড়লে এক গুণ, ওই নামাজি মসজিদে পড়লে সাতাইশ গুণ সওয়াব বেশি। জোরে বলে। ওই একই নামাজ যদি কেউ মসজিদে নববীতে পড়ে পঞ্চাশ হাজার গুণ, ওই জোহরের নামাজে যদি কেউ কাবা শরীফে পড়ে এক লাখ গুণ সওয়াব বেশি। একটু বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ওগো নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। নামাজ পড়ো রোজা রাখো, নামাজ পড়ো রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলুন, আরো জোরে বলুন
সুবহানাল্লাহ।
ওগো রোজ হাসরে আল্লাহ যখন বিচার করিবে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। সর্বপ্রথম কিসের হিসাব? জোরে বলুন, নামাজের হিসাব। সব ইবাদতকে সাইডে রেখে আল্লাহ আগে ডেকে বলছো, বান্দা দুনিয়াতে পাঠিয়েছিলাম রে বান্দা, নামাজ পড়েছো? কি বলবেন তখন যদি তার নামাজ না পড়ে?
ওগো রোজ হাসরে আল্লাহ যখন বিচার করবে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, মুমিন হিসাব নিবে। হুশিয়ার সাবধান নামাজে দাঁড়ান, হুশিয়ার সাবধান নামাজে দাঁড়ান, দূর করো শয়তান। ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা সুন্নি মুসলমান। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কে যখন হাইয়া লা সালা বলে আজান পুকারে, মসজিদ পানে দৌড়াও ভাই থেকো না ঘরে, মুমিন থেকো না ঘরে, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, তাজা রাখো ঈমান। ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা সুন্নি মুসলমান।
বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আর বেশিক্ষণ চালাবো না, একটু বসুন, কিছু কিছু নামাজ নিয়ে আলোচনা করি, কারণ আমাদের মধ্যে নামাজই নাই। ওয়াহাবি দেও দেখেছেন আপনারা, কিন্তু সুন্নিদের মসজিদে নামাজি কম, সুন্নিদের মসজিদে নামাজি কম। এরা শুক্রবার যাবে জুম্মার নামাজ পড়তে, বাকি আর যাবে না। কথা বলেন, শুধু শুক্রবার। আর কিছু আবার ছেলেগুলো যায়, এরা পেছনের লাইনে বাচ্চাকে করে না, বাচ্চাকে নিয়ে খেলা হলো করে। আর বাড়িতে এসে মনে মনে ভাবছে আমি আল্লাহকে খুশি করে দিলাম। মসজিদে গিয়ে হাসাহাসি যদি করেন আল্লাহ খুশি হবে না নারাজ হবে? কথা বলেন, নারাজ হবে। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। একটা বহিরা লোক, বহিরা বুঝেন যে কানে কম শুনি। মুর্শিদাবাদে জলসা করতে গিয়েছিলাম, বহিরা ও বেটারা বুঝতেই পারে না। ওখানে আবার বলতে হচ্ছে কালা, কি বলতে হয়? কালা। ওরা আবার বহিরাগুলোকে কালা বলে। তো একটা বহিরা লোক ছিল, ওর বাড়ির পাশে একজন পড়োশি বিছানায় অসুস্থ, বিছানায় পড়ে আছে। তো এই বহিরা লোকটা ভাবছে আমি যদি দেখতে না যাই তো আমার পড়োশি কি ভাববে, এতদিন থেকে অসুখে পড়ে থাকলাম, একটা দিন দেখতে আসলো না, আমি দেখতে যাব, আমি কি বলবো আর সে কি বলবে আমি তো শুনতেই পাই না। এই বহিরা লোকটা মনে মনে তিনটা প্রশ্ন করলেন যে আমি প্রথমে ওকে গিয়ে বলবো ভাই কেমন আছেন, তো নিশ্চয় বলবে মোটামুটি ভালো আছি। দেখবো যে ওর ঠোঁট হিলছে, শুনতে পাই কিংবা নাই পাই, বলবো আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় প্রশ্ন মনে মনে ভাবলেন, কোন ডাক্তারের কাছে চিকিৎসা করো, নিশ্চয়ই সে বড় ডাক্তারের নাম নেবে, দেখবো যে ওর ঠোঁট হিলছে, বলে দেবে একটা কিছু। তৃতীয় প্রশ্ন মনে মনে ভাবলেন, অসুস্থ লোক জিজ্ঞাসা করলো কি খাওয়া দাওয়া খাও, তো সে নিশ্চয়ই ফলমূলের নাম নিবে, দেখবো ওর ঠোঁট হিলছে, বলবে এটাই ভালো খাবার, চালাও। এই তিনটা প্রশ্ন মনে নিয়ে ওই অসুস্থ লোকটাকে দেখলে দেখতে গেলেন। যাওয়ার পর বলছেন, ভাই কেমন আছেন? তো বলছে অসুখে মরছি। দেখছে ওর ঠোঁট হিলছে, তো বলছে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ। অসুস্থ লোকটা ভাবছে যে আমাকে মারতে আসলো না দেখতে আসলো। ই বেচারা মনে মনে ভাবছিল যে মোটামুটি ভালো আছি, এই কথাটা বলবে। এই কথা না বলে ও বলছে যে অসুখে মরছি, তো ই বলছে আলহামদুলিল্লাহ। ওর তো শুনি চোখ মুখ লাল, হ্যাঁ ই আমাকে দেখতে আসলো না মারতে আসলো? দ্বিতীয় প্রশ্ন করলেন, ভাই কোন ডাক্তারের কাছে চিকিৎসা করো? তো ও রেগে বলছে আমার ডাক্তার মালাকুল মউত। বলছেন ভালো ডাক্তার, ওর কাছেই চিকিৎসা করো। ই বেচারা বহিরা তো শুনতেই পায় না, তো কি বলেছে, ওর ঠোঁট হিলেছে, বলে দিয়েছে ভালো ডাক্তার, ওর কাছেই চিকিৎসা চালাও, ডাক্তার চেঞ্জ করবো না। তৃতীয় প্রশ্ন করলেন, ভাই কি খাবার দাবার খাও? তো ও রেগে বলছে বিষ খাচ্ছে বিষ। দেখে ঠোঁট হিলেছে, খুব ভালো খাবার, ওটাই চালাও, চেঞ্জ করবো। লোকটাকে দেখে বাড়িতে চলে আসলেন, আর এসে মনে মনে ভাবছেন আমি লোকটাকে খুশি করে দিয়েছি। বলেন তো লোকটা খুশি হয়েছে না রেগেছে? হ্যাঁ, লোকটা খুশি হয় নাই, বরং রেগে গিয়েছে। এতদিন ধরে দেখতে যায়নি, ভালো ছিল, আর দেখতে গিয়ে ও লোকটাকে আবার রেখে সব শেষ করে দিয়েছে। এইরকম কিছু নামাজি আছে, নামাজ পড়তে যায় আর পেছনের লাইনে হাসাহাসি মজা করে বাড়িতে এসে মনে মনে ভাবি আমি আল্লাহকে খুশি করে দিয়েছি। আল্লাহ খুশি হয় না, বরং আমার আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়।
ও মুসলমান বাবাজি ভাই, এই জন্যই তো রব্বুল আলামিন বললেন আকিমুস সালাহ, এ আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো। বিশ্বনবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। রব্বুল আলামিন ডেকে বললেন আকিমুস সালাহ, এ আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো। বিশ্বনবী দো জাহানের বাদশা, দেখ বিশ্বনবী দো জাহানের বাদশা বললেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। রব্বুল আলামিন বললেন আকিমুস সালাহ, বান্দা নামাজ পড়ো। বিশ্বনবী দো জাহানের বাদশা বললেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি।
নামাজ জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
আজ আমরা নামাজ পড়লাম না, পঞ্চাশ বছর ষাট বছর হয়ে গেল, সত্তর বছর হয়ে গেল, আমরা মসজিদে গেলাম না। বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা বললেন, এই আমার উম্মত বর্গরা শুনে নাও, একজন বান্দা খালিস নিয়তে যখন নামাজ পড়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়, আমার আল্লাহ পাক প্রতিটা পায়ের বিনিময়ে একটা করে নেকি তার নামায় আমলের মধ্যে দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার নামায় আমলে দিয়ে দেয়, প্রতিটা পায়ের বিনিময়ে একটা করে নেকি তার নামায় আমলের মধ্যে লেখা হয়। বিশ্বনবী এক হাদিসের মধ্যে বললেন, কেউ যদি সুন্দরভাবে উজু করে জামাত ধরার জন্য মসজিদ গমন করে, আর সেইখানে গিয়ে যদি জামাত না পায়, আমার আল্লাহ পাক তার নিয়তের জন্য তার নামায় আমলে আপনার জামাতের সওয়াবটা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এক হাদিসের মধ্যে নবী আমার বললেন, যেই লোকটা চল্লিশ দিন ধরে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে তাকবীরে তাহরিমার সহিত আদা করবে, ওই লোকটা যেদিন মারা যাবে, সুবহানাল্লাহ বলুন না ভাই, আরো একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী দো জাহানের বাদশা বললেন, যেই লোকটা চল্লিশ দিন ধরে পাঁচ ওয়াক্তের নামাজ জামাআতে তাকবীরে তাহরিমার সহিত আদা করবে, আল্লাহ পাক তাহার জন্য দুটি পথ পরিষ্কার করে দেয়। এক হচ্ছে জাহান্নাম থেকে পরিত্রাণ, আর দ্বিতীয় হচ্ছে মুনাফিকের কষ্ট থেকে পরিত্রাণ। মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। এই জন্য ভাই অবশ্যই সময় আছে, চলে যায় নাই, তওবা করুন আর আল্লাহর ঘর মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। বাবাজি ভাই, আজকে যদি না পড়েন কাল হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে কি জবাব দিবে? বাবাজি ভাই, সুন্দর করে মসজিদ বানাচ্ছেন, ভালো কথা, আজকে যদি নামাজ না পড়েন তাহলে কাল হাসরের ময়দানে আপনার মসজিদ আপনার হয়ে সাক্ষী দিবে। রব্বুল আলামিন তোমার ঘর পাঁচজনের মানুষ তৈরি করেছিল, কিন্তু তোমার ঘরে মানুষ নামাজ পড়তে আসে না। কিয়ামতের দিন সব ফানা হবে, আল্লাহর ঘর মসজিদ ফানা হবে না। সুবহানাল্লাহ। সব ফানা হয়ে যাবে, কিন্তু মসজিদ ফানা হবে না, মসজিদ থেকেই যাবে। বাবা কখন নামাজ পড়বেন? আজকের এই মাহফিলে একটা লোক বলেন তো যে মৌলানা সাহেব আপনার বক্তব্য শোনার পর আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, বলেন তো মনে করব যে আমার এই জালসাটা, এই জালসা করাটা আর আমার জালসায় আসাটা সাকসেসফুল হয়েছে। বলেন তো একটা লোক, তো মৌলানা সাহেব আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
হবে? একজন বলেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আচ্ছা যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন একটু হাতটা তুলেন তো দেখি। একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছ, ছ, ওইদিকে আছে সাত, আট, আটজন। এই এতগুলো লোক আছে, মাত্র আট জন শুধু পাঁচ ওয়াক্ত পড়ে। এই যেগুলো ভাইগুলো আছে এদের উপরে কি নামাজ ফরজ হয় না? হয় নাই? সাত বছরে আমার নবী বলেছেন নামাজ সন্তানকে নামাজের জন্য ট্রেনিং দাও, দশ বছরে যদি না পড়ে ওকে মারো, মেরে শাসন করো। তো নামাজ ফরজ হয় নাই ভাই? নামাজ পড়তে হবে ভাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বানালেন, এত কিছু আল্লাহর নিয়ামত পেয়েছি আমরা, আল্লাহ কত নিয়ামত দিয়েছে, আল্লাহর শুকরিয়া তো আদা করতে হবে, হবে না? আল্লাহর দরবারে মাথা নত করলে আমার আল্লাহ খুশি হয়। একটা লোক এশার নামাজ পড়তে গিয়েছে, এশার, একজন দোকানদার, মুদিখানার দোকানদার, দোকানদার এশার নামাজ পড়তে গেলেন আর গিয়ে দেখছে যে জামাত হয়ে গেছে, জামাত হয়ে গেছে। তাই লোকটা মসজিদের বারান্দায় বসে বসে কান্না করছে। নামাজিগণ নামাজ পড়ে বের হচ্ছেন, তো দেখছে লোকটা কাছে, কেন কাঁদছো ভাই? জামাত ছুটে গিয়েছে তাই। তো বলছেন না। তো কেন কাঁদো এখানে বসে বসে? তো বলছে আমি একজন দোকানদার, তোমরা তো ভালো করে জানো, দোকান বন্ধ করে যখন এশার নামাজ পড়তে আসি, ইমাম সাহেবের পেছনে আমি নামাজ পড়ি, ইমামের পেছনে দাঁড়াই, আমাকে সূরা ফাতিহাও পড়তে হয় না, সূরা কাফিরুনও পড়তে হয় না, সূরা নাসও পড়তে হয় না। ইমামের পেছনে যখন নামাজে দাঁড়াই, ইমাম সাহেব নামাজ পড়ায় আর আমি পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোকানের হিসাবগুলো করে নিই। আজকে এই জন্যই কান্না করছি যে আজকে যে আমি নামাজ পড়ব, সূরা ফাতিহা নিজে পড়তে হবে, সূরা ইখলাস নিজে পড়তে হবে, আর আমার দোকানের হিসাবগুলো থেকে যাবে। একই সময় আমার নামাজও হয়ে যেত আর আমার দোকানের হিসাবও হয়ে যেত। এইরকম কিছু নামাজি আছে যে নামাজ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই আমার উম্মত বর্গরা, তোমরা নামাজের মধ্যে এমন ভাবে দাঁড়াবা, মনে করবা যে আমি আল্লাহকে দেখছি। সুবহানাল্লাহ। নামাজে এমন ভাবে দাঁড়াবা, মনে করো যে আমি আল্লাহকে দেখছি, যদিও আল্লাহকে দেখতে পাচ্ছি না, আমার আল্লাহ পাক আমাকে দেখছে। সুবহানাল্লাহ বলো। এই আকীদাটা নাই, আল্লাহ আমাকে দেখছে। তাই আজকের এই মাহফিলে তওবা করেন একবার সবাই, আস্তাগফিরুল্লাহ।
রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ওয়ালা
একবার সবাই কালিমা পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান
যাওয়ার আগে আগে দুই এক মিসরা নাতে শরীফ পড়ি, আমি আমার বক্তব্য ইতি করব। একবার মোহাব্বতে অ্যাডভান্সে বলুন সুবহানাল্লাহ।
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 এবার হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
সকলের উঠলো না, একবার হাত উঠিয়ে সবাই বলুন তো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা নবীর গোলাম না? নবীর গোলাম। তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন, একবার আর একবার বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad. I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত।
সুবহানাল্লাহ।
আমার সাথে শেষ সময় আপনাদেরও বলা লাগবে I love Muhammad, I love Muhammad বলবেন সবাই। একটু আওয়াজটা খুলে বলিও তো ভাই, সবাই জোরে জোরে বলবেন, বলবেন। কে ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, ভালোবাসি মোহাম্মদ, ভালো লাগে মোহাম্মদ, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad. I love Muhammad, I love you Muhammad, I love I love you Muhammad, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad. কে নবীর প্রেমে জীবন দিতে, নবীর প্রেমে জীবন দিতে আছি গোরাজি, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী। নবীর প্রেমে জীবন দিতে আছি গোরাজি, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী। নবী হলো মোদের কাছে, নবী হলো মোদের কাছে খোদার রহমত, মরলে মোরা, জোরে বলুন, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী, মরলে মোরা শহীদ হব জিতলে যে গাজী। I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad, বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad.
কে হার মুমিনের দিলের মাঝে লিখা একটাই নাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম।
আল্লাহ যাহা কিছু বানিয়েছে আমার নবীর সদকায়। জোরে বলুন।
হার দিলেতে, হার মুমিনের দিলের মাঝে লেখা একটাই নাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম, সেই নামেতে গড়ে খোদা দুনিয়া তামাম। নবী হলো জানের জান, নবী হলো জানের জান, দিলে রাজা। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে love you Muhammad, I love Muhammad, I love Muhammad, I love you Muhammad, I love Muhammad, I love you Muhammad. বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad. ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ, ভালোবাসি মুহাম্মদ, ভালো লাগে মুহাম্মদ। বলবো মুখে উচ্চ স্বরে নবীজির উম্মত, বলবো মুখে উচ্চ স্বরে লাভ you Muhammad.
বাবাজি ভাই, আজকের এই সভায় যাহা কিছু আলোচনা করলাম বা রাখলাম, বলার মাধ্যমে ত্রুটি আল্লাহর ওয়াস্তে ক্ষমা প্রাপ্তি। হাদিস ও কোরআন থেকে বলতে গিয়ে যদি কোনো রকমের কোথাও মিস্টেক বা ভুল হয়ে থাকে তাহলে আমি ইস্তেগফার করছি, আপনারা পড়ুন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
সকলে দাঁড়িয়ে যান, কিয়াম করি।